ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাধ আজ জাগে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? গত দুদিন ধরে আমাদের দেশে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজ বিকেল থেকে বৃষ্টিটা নাই, আর সূর্যাস্তটা এত সুন্দর ছিল, চিন্তা করলাম একটু ভিডিও করে সবার সাথে শেয়ার করব। মনে হচ্ছিল সূর্য যেন তার সবগুলো রং আকাশে ছড়িয়ে দিয়েছে, ঠিক রংধনুর মতো লাগছিল দেখতে। যারা গ্রামে থাকেন তারা তো রংধনু দেখেই থাকেন, বৃষ্টির পরে আসলে রংধনুটা ওঠে, কিন্তু শহরের মানুষ আমরা তো এটা দেখতে পাই না। অনেক মিস করি রংধনুকে। ছোটোবেলায় গ্রামে যখন আমরা থাকতাম তখন রংধনু দেখতে পেতাম, ভীষণ ভালো লাগতো। তখন যদি আমার হাতে মোবাইল থাকতো না জানি কত রংধনুর ভিডিও করতাম। যাই হোক, আজকের আকাশটাকে দেখে কিন্তু ঠিক রংধনুর মতোই লাগছে, ভীষণ সুন্দর লাগছিল আর অনেক মায়াময় লাগছিল সন্ধ্যাটা। আল্লাহ তাআলা আমাদের পৃথিবীটাকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছেন আমাদের জন্য, তাই দিল থেকেই শুকরিয়া আদায় করতে হবে সব সময়, আলহামদুলিল্লাহ। জীবনের প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করতে হবে। জীবনে দুঃখ কষ্ট নানান বিপত্তি থাকে, এগুলোকে পেরিয়ে যেতে হবে। আর যে ভালো মুহূর্তগুলো আর সুন্দর মুহূর্তগুলো আসবে সেই মুহূর্তগুলোকে সুন্দরভাবে উপভোগ করবেন। নিজের আনন্দটাকে নিজের সাথে সাথে অন্যের সাথেও ভাগ করে নেবেন, দেখবেন আনন্দটা যেন আরও দ্বিগুণ হয়ে যায়। কষ্ট তো সবারই থাকে, কষ্ট তো সবাই শেয়ার করতে পারে, কিন্তু নিজের সুখের মুহূর্তটাও সবার সাথে শেয়ার করা উচিত। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।